কোনোভাবেই মন বসছিল না।
পুলিশ ও বিচারকের যৌথ ভুলে অবিচারের শিকার হয়েছেন তেরো বছরের এক শিশু।
ওদের ব্যাপারটা জানি না, বাট ওরা খুবই এক্সাইটেড ছিল যে একটা ঘটনা ওদের সাথেও যদি ঘটে গেল, ওরাও আসলে ওরাও আসলে জানে না।
তাকে আটাশ বছর দেখিয়ে বিচার করার পর দেয়া হয়েছে ফাঁসির রায়ও।
তো বাসায় এসে আপুর সাথে কথাবার্তা বললাম যে এই ব্যাপার।
যে বছর খুনের ঘটনা ঘটে সে বছর জেএসসি পরীক্ষা দেয় গৌরব।
আচ্ছা, ওই দিন বোধহয় প্রাইভেটটা কোনোভাবে ক্যান্সেল হয়ে গিয়েছিল আমার ঠিক মনে নেই।
মাসুদুর রহমানের রিপোর্ট।
তো আমার বাসায় আসার পরে আপুকে বললাম যে আম্মু আমার প্রাইভেট আছে, আমি একটু আগে আগে বের হয়ে আসি।
ভাইকে মুক্ত করার আইনি লড়াইয়ের লড়াকু রাজধানীর মোহাম্মদপুরের কাজী সাবিকুন নাহার।
তো আমি প্রায় চারটা থেকে বিকাল চারটার দিকে বের হয়ে বের হয়ে আমাদের ওই মসজিদে
সাবিকুন নাহারের ভাইয়ের নাম গৌরব। দু হাজার চোদ্দ সালে সপরিবারে চাঁদপুরে ঈদ করতে যায় গৌরব। সে বছরই জুলাই মাসে কচুয়ায় অলিউল্লাহ মৃধা নামে একজন খুন হন।
পরিচিত আমার একজন হয়েছেন, আমি ওনার নাম বললাম,
এ মামলায় তেরো বছরের গৌরবকে আটাশ বছর দেখিয়ে আসামি করা হয়।
জায়গাটা বলা ঠিক না, যাই হোক, উনি আমাকে
বয়স পরীক্ষা না করেই গৌরবকে দু হাজার ষোলো সালে পলাতক দেখিয়ে মৃত্যুদণ্ড দেন চট্টগ্রামের দ্রুত বিচার ট্রাইব্যুনাল।
চুরি করতে শিখিয়েছে, আরবি পড়তে শিখিয়েছে, যেটা উনি আমাকে শিখিয়েছে।
আমাদের নরসিংদীতে যখন ওর ইনভেস্টিগেশনটা গেছে যে এই ঠিকানা ঠিক কিনা, তখনও কিন্তু তারা হিমশিম খাইছে, তারা মিলাইতে পারতেছিল না যে আসলে এই বয়সটা এরকম, বাবার নাম একই, ছেলের নামও ঠিক আছে, কিন্তু বয়স এখানে দেখাচ্ছে আঠাশ বছর, বর্তমান বয়স তো তার ঠিক নাই।
তো আমি ওনার সাথে গিয়ে দেখা করি আসরের নামাজের পরে সাড়ে চারটা পাঁচটার মাঝে। তো আমি ওনাকে গিয়ে বলি যে আপনার সাথে আমার একটা কথা আছে, তো উনি আমাকে বললেন যে
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
নিম্ন আদালতের এই ভুলের ধারাবাহিকতা দেখা যায় হাইকোর্টেও।
বললাম, উনি বললেন যে তুমি কীভাবে আসো?
দু হাজার বাইশ সালে গৌরবকে পলাতক দেখিয়ে এবার তার ফাঁসির রায় কমিয়ে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড।
তো আমি আরেকবার ওনাকে
চলতি বছর চব্বিশ মার্চ তাকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার আপিল বিভাগে ভুল বিচারের অভিযোগ এনে লিভ টু আপিল করেছে গৌরব।
তো আমি স্কুলে গেলাম, স্কুলে ক্যান্সেল গিয়ে দেখি উনি নাই, উনি বাইরে গিয়েছে।
তেরো বছর বয়সে থাকাকালীন তাকে শত্রুতামূলক আঠাশ বছর বয়স দেখিয়ে মামলা দেওয়া হয়েছে এবং সেই তেরো বছরের ছোট্ট ছেলে, বাবা নেই, মা এত কিছু বুঝতে পারে নাই, সে কোর্টে কোর্ট কাচারি আইন এগুলা সম্পর্কে অতটা অবগত না থাকায় তারা কোর্টে আসে নাই, যার ফলে তাই সে অনুপস্থিত থাকায় তাকে পলাতক দেখিয়ে তার বিরুদ্ধে রায় চলে আসে।
তো ছয় সাত দিন পরে উনি আসলেন। আসার পরে বলছে যে আচ্ছা, তুমি কি তোমার বারান্দাতে বসে এর আগে কখনো কোনো ছবি আঁকিয়েছো? তো আমি বললাম যে জি, আমি অবাক, প্রথমত অবাক,
তেইশ বছর বয়সী গৌরব এখন তিতুমীর কলেজের অর্থনীতি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র।
আমার কয়েকটা ফ্রেন্ড ছাড়া আসলে এই ব্যাপারটা কেউ জানে না। তো আমি বললাম জি, আমি আঁকিয়েছিলাম।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
বলছে কি হয়েছে? আমি বললাম যে আসলে আমার একটা ফ্রেন্ডের বার্থডে ছিল সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে।